Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে একটা উচ্ছের রেসিপি শেয়ার করব। জানি না তোমরা আগে এরকমভাবে উচ্ছে খেয়েছো কি না। তো চলো আমি বলে দিই কী কী দিয়ে আমি রান্নাটা করছি। তো দেখো, আমি এখানে কুচি কুচি করে উচ্ছে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি চার চৌকো করে ছোটো ছোটো করে পোস্তর মতো। আর এখানে পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি আর সর্ষে নিয়েছি। তো চলো রান্নাটা স্টার্ট করি। যারা উচ্ছে ভালোবাসো তারা একদিন করে দেখো, এই রান্নাটা খুবই ভালো লাগবে। আর যারা ভালোবাসো না উচ্ছে তারাও করে দেখো, তাদেরও খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। তো চলো আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো তেলটা আমি একটু বেশি করে গরম করে নেবো। তারপর এক এক করে আমি আইটেমগুলো দেবো। প্রথমেই আমি উচ্ছেটা দিয়ে দেবো। উচ্ছেটা যেহেতু একটু লাল লাল করে ভেজে নেবো, কারণ উচ্ছে তো একটু তেঁতো, তাই জন্য একটু লাল লাল করে ভেজে নিলে অতটা তেঁতো লাগে না। তাই জন্য আমি উচ্ছেটা একটু লাল লাল করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে আমি উচ্ছেটার ওপরেই আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। যে পেঁয়াজগুলো আমি কুচি করে কেটে রেখেছিলাম ওই পেঁয়াজগুলো আমি এর ওপরে দিয়ে দেবো। তো উচ্ছেটার সাথে সাথে আমি পেঁয়াজগুলোও ভাজবো। উচ্ছেটা যেহেতু একটু লাল লাল করে বেশি ভাজবো আর পেঁয়াজটা একটু কম ভাজবো। শুধু উচ্ছেতে বলেই নয়, সব তরকারিতেই আমার পেঁয়াজটা একটু হালকা করে ভাজাই ভালো লাগে, বেশি ভাজা ভালো লাগে না। বেশি ভাজলে পেঁয়াজটা পুড়েও যেতে পারে, কিংবা আমার অত, তাছাড়া পেঁয়াজ আমার অত ভাজাও ভালো লাগে না, আমার একটু হালকার মধ্যেই ঠিক আছে। তা বলে একদমই ভাজবো না সেটা নয়, মানে হালকা যে মিডিয়াম যে ভাজাটা হয় সেই ভাজাটা। তো ততক্ষণ চলো উচ্ছেটার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক, ততক্ষণ আমি আলুটা দিয়ে দেবো। আলুটা আমি আর একবার ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তো আলুটাও ভেজে নেবো এর সাথেই। তো আলুটাও উচ্ছের মতনই ভেজে নেবো, একটুখানি লাল লাল করেই ভেজে নেবো আলুটা। তো দেখো তিনটে জিনিস দিয়ে আমি ভালো করে আমি একটু ভেজে নেবো। তো মানে গ্যাসের ফ্লেমটা লোই করা আছে, আমি লো করেই মানে ভাজছি তিনটে জিনিস। তো উচ্ছেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, যেহেতু উচ্ছেটা ভাজা করতেই হবে একটুখানি, নাহলে একটু তেতো লাগবে। আমার তো তেতো ভালোই লাগে, তো কোনো ব্যাপার না। তো চলো আমি এবার মশলা করে নেব। তো এটা যেহেতু একটুখানি মশলা দিয়েই হবে, তাই জন্য আমি এটার জন্য আর মিক্সি বার করিনি, মিক্সিতে আমি করবো না, আর এইটুকু মশলা মিক্সিতে হবেও না, তাই জন্য আমি শিলেই বেটে নিচ্ছি। তো দেখো এখানে উচ্ছেটা, আলুটা, পেঁয়াজটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। তো দেখে নাও আমি এখানে ওই মশলাগুলোই দিয়েছি। ও তার সাথে আমি এখানে জিরে গুঁড়োটা অ্যাড করেছি আর লঙ্কা গুঁড়োটা অ্যাড করেছি, আর ওর সাথে একটু তেল দিয়ে তো আমি পুরো জিনিসটাকে আমি মিক্সড করে নেবো। তো দেখো আমি পুরো জিনিসটাকে মিক্সড করে নিচ্ছি। তোমরা ভাবছো এটা আবার কেমন উচ্ছে রান্না? তো আমি এখন এরকমভাবেই উচ্ছে রান্না করি, যেহেতু আমার খুব ভালো লেগেছে এই রান্নাটা, প্রথমবারে করেছিলাম, আমার খুবই ভালো লেগেছে। তো দেখো এখন আমি ওই মশলাটা এই ভাজাগুলোর ওপরে দিয়ে দেবো। আর তোমাদেরকে বলে দিই, এই রান্নাটা পুরোটাই হবে একদম শুকনো, কোনো জল জল ভাব থাকবে না, পুরোটাই শুকনো, একদম মাখাও না, একদম শুকনো হবে রান্নাটা, তাহলেই খেতে ভালো লাগবে। তো এখন আমি ওই বাটিতে যেইটুকু মশলাটা লেগেছিলো আমি ওই জলটা দিয়ে দেবো ওর মধ্যে, ওটা দিয়েই আমি নাড়াচাড়া করতে থাকবো। তারপর দেখো একটু শুকনো শুকনো হয়ে গেলে তারপরে আমি ওর মধ্যে জল দিয়ে দেবো। আর জলের পরিমাণটা তোমরা দেখে নেবে, জলের পরিমাণটা এখানে বেশি হবে না, মানে বেশি জল দেবো না আমি, যেইটুকু জল দেবো ওইটুকু জলের মধ্যে এটা হবে। আর পুরোটাই হবে মানে একদম শুকনো ভাজা ভাজা টাইপের। তো আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো, ততক্ষণ এটা হতে থাকুক। আর তোমরা যারা উচ্ছে চচ্চড়ি খেতে ভালোবাসো একবার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো বাড়িতে, খুবই ভালো লাগবে। যারা উচ্ছে খেতে ভালোবাসো ডেফিনেটলি তাদের খুবই ভালো লাগবে। আর যারা খেতে ভালোবাসো না তারাও ট্রাই করে দেখো, তাদেরও আশা করি ভালো লাগবে। তো দেখো আমি 15 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম, আর জলটা একদম শুকিয়ে গেছে, একদম মানে ভাজা ভাজা শুকনো শুকনো হয়ে গেছে। আমার মনে হচ্ছে আমি এখনই একটু টেস্ট করে দেখি, যেহেতু আমার উচ্ছে খুবই ভালো লাগে। অনেকে তো অনেক রেসিপি শেয়ার করে, আজকে আমি তোমাদের সাথে এই উচ্ছে রেসিপিটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও। আর দেখো এবার আমি উচ্ছেটা সার্ভ করে নেবো। তো আমি এখানে সার্ভ করেছি দেখো লেবু দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে ডিজাইন করে। তো তোমরা লেবু দিয়ে সার্ভ করবে কি না করবে তোমাদের ব্যাপার। আর উচ্ছে লেবু দিয়ে তোমরা খাবে না, আমি শুনেছি লেবু দিয়ে উচ্ছে খেলে এক দ্বিগুণ তেতো লাগে, তাই জন্য লেবু দিয়ে খাবে না। এটা আমি জাস্ট ভালো লাগার জন্য এটা আমি দিয়েছি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা subscribe করে দিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।